হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জুয়েল এবং FarmOn-এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভাই, আমাদের জীবনে চলার পথে সবাই একটা কথাই বলে যে ভাই লেগে থাকো, কখনো হাল ছেড়ো না। কিন্তু কেউ কখনো বলে না যে আসলে কোথায় থামতে হয়। জীবনের এমন অনেক লড়াই আসলেই আমাদের বড় করে, সামনে এগিয়ে দেয়, কিন্তু কিছু কিছু যুদ্ধ আছে যা শুরু থেকেই বৃথা। সেখানে যতই চেষ্টা করা হোক না কেন শেষ পর্যন্ত কিছুই পাওয়া যায় না। বেহুদা যুদ্ধ এক ধরনের পরিশ্রম ভাই, সেখানে ঘাম ঝরে, সময় খরচ হয়, মন ও শরীর দুইটাই ক্লান্ত হয়, অথচ শেষে যখন ফিরে তাকাই তখন বুঝি কোনো বিজয় নেই, নেই কোনো অর্জন, শুধু ক্ষয় আর হতাশা। মানুষের সবচেয়ে বড় ভুলগুলোর একটি হলো ভাই, জেদের নাম দিয়ে অন্ধভাবে ছুটে চলা। আমরা ভাবি লেগে থাকলে একদিন সব ফল মিলবেই, কিন্তু সত্যি হলো সঠিক লক্ষ্য না থাকলে কিংবা ভুল পথে লেগে থাকলে হাজার পরিশ্রমও ভাই একদিন ব্যর্থতায় রূপ নেয়। তাই শুধু চেষ্টা করার সাহসই যথেষ্ট নয়, থামার প্রজ্ঞাও সমান জরুরি। থামা মানে হেরে যাওয়া নয় ভাই, বরং থেমে গিয়ে নিজেকে নতুন করে সাজানো, নতুন পথ খোঁজা, এটাই আসল শক্তি। কারণ জীবন হলো বেছে নেওয়ার খেলা ভাই। কোন যুদ্ধটা সত্যিই মূল্যবান আর কোনটা সময়ের অপচয় তা বুঝতে শেখায় প্রকৃত জ্ঞান। যে মানুষ জানে কোথায় লড়াই চালিয়ে যেতে হবে আর কোথায় থেমে নতুন পথ খুঁজতে হবে, তার জীবনে আসে প্রকৃত উন্নতি। তাই শুধু লেগে থাকা নয়, শিখতে হবে কোথায় থামতে হবে, আর সেই জ্ঞানই আমাদের হার থেকে রক্ষা করবে আর বিজয়ের সঠিক দরজা খুলে দেবে। বেঁচে থাকা মানে শুধু যুদ্ধ চালিয়ে যাওয়া নয়, সঠিক সময়ে সঠিক দিক বেছে নেওয়াই প্রকৃত প্রজ্ঞা। যে মানুষটা জানে কোথায় লড়াই চালিয়ে যেতে হবে আর কোথায় থেমে নতুন পথ খুঁজতে হবে, তার জীবনে আসে প্রকৃত উন্নতি। জীবনের আসল উন্নতি তখনই আসে ভাই, যখন আমরা শুধু জেদি না থেকে বুদ্ধিমানভাবে নির্বাচন করি কোথায় লড়তে হবে আর কোথায় ছেড়ে দিতে হবে। আমরা অনেকেই জীবনে এমন অনেক যুদ্ধে লিপ্ত থাকি যার শেষ নেই, কখনো অহংকারে, কখনো ভুল জেদে, আবার কখনো ভয়ের কারণে আমরা একই জায়গায় দাঁড়িয়ে লড়তে থাকি। অথচ সত্যিটা হলো সব যুদ্ধ জেতার জন্য না, কিছু যুদ্ধ থেকে সরে আসাটাও এক ধরনের জ্ঞান। কেরিয়ারে আমরা সবাই লড়াই করি, টার্গেট পূরণে, প্রমোশনের দৌড়ে, টিম আর লিডারশিপের চাপে। কিন্তু প্রশ্ন হলো, সব লড়াই কি চালিয়ে যাওয়ার মতো ভাই? অনেক সময় আমরা এমন এক জায়গায় আটকে থাকি যেখানে আর শেখার সুযোগ নেই, যেখানে রাজনীতি, পারফরমেন্স, যেখানে আপনার অবদানকে মূল্য দেওয়া হয় না। সেখানে শুধু লড়াই চালিয়ে যাওয়া মানে শক্তি নষ্ট করা। কোথায় লড়াই চালিয়ে যাওয়া দরকার আমাদের? যেখানে আপনার স্কিল এবং ভিশনকে মূল্য দেওয়া হয়, যেখানে গ্রোথ, ইনোভেশন এবং নতুন কিছু শেখার সুযোগ আছে, যেখানে টিম ওয়ার্ক আপনাকে আরো ভালো বানাবে, যেখানে স্বপ্ন আছে, যেখানে মূল্য আছে, যেখানে শেখার সুযোগ আছে ভাই। আর কোথায় আমাদের থেমে গিয়ে নতুন পথ খুঁজতে হবে? যেখানে শুধু কাজ, শুধু চাকরি শেখার জায়গা না, যেখানে টক্সিক কালচার আপনাকে প্রতিদিন ক্লান্ত করছে, যেখানে আপনার সম্ভাবনা আটকে আছে কেবল রাজনীতির কারণে, যেখানে প্রতিনিয়ত আপনাকে ভেঙে দেওয়া হচ্ছে কিন্তু গড়া হচ্ছে না, যেখানে স্বার্থ জিতছে কিন্তু সততা হারাচ্ছে, যেখানে আর কোনো বুদ্ধি নেই। কর্পোরেট কেরিয়ারের উন্নতি তখনই আসে ভাই, যখন আমরা বুঝতে পারি সব যুদ্ধ জেতা জরুরি নয়, বরং সঠিক যুদ্ধ বেছে নেওয়াটাই আসল প্রজ্ঞা।
নেতৃত্বের আসল জ্ঞান হলো ভাই ভারসাম্য। লড়াই চালিয়ে যেতে হবে সেসব জায়গায় যেখানে উদ্দেশ্য, গ্রোথ এবং মানুষের সম্ভাবনা আছে, আর থেমে যেতে হবে সেসব জায়গায় যা শক্তি ক্ষয় করে, উদ্ভাবনকে আটকে দেয়, সম্ভাবনাকে আটকে দেয়, ভবিষ্যৎকে থামিয়ে রাখে। অনেক লিডার অহংকারের জন্য লড়াই চালিয়ে যায়, কিন্তু প্রকৃত উন্নতি আসে তখনই যখন বুঝতে পারা যায় কোথায় দৃঢ়তার সঙ্গে টিকে থাকতে হবে আর কোথায় সাহসের সঙ্গে নতুন পথে হাঁটতে হবে। কর্পোরেট কেরিয়ার মানে সব যুদ্ধ জেতা নয়, বরং সঠিক যুদ্ধ বেছে নেওয়া। উন্নতি আসে না অবিরাম সংগ্রাম থেকে, বরং আসে বুদ্ধিমান সিদ্ধান্ত থেকে। কারণ কেরিয়ারে টিকে থাকার নিয়ম একটাই ভাই, grow where you are valued and move when your growth are stop.